আজকে তোমাদের পড়াবো কারক বিভক্তি। কারক বিভক্তি কাকে বলে আগে জানি। কারক কথার অর্থ হচ্ছে বাক্যে ক্রিয়াপদের সাথে বিশেষ্য, বিশেষণ বা সর্বনাম পদের যে সম্পর্ক থাকে তাকে বলা হয় কারক। আর বিভক্তি হচ্ছে এমন কিছু শব্দ বা এমন কিছু বর্ণ যেটা বিশেষ্য, বিশেষণ বা সর্বনামের সাথে যুক্ত হয় এবং বিশেষ্য, বিশেষণ, সর্বনামকে একটা বিশিষ্ট অর্থ প্রদান করে বা সেটাকে একটা অন্য রূপ প্রদান করে, একটু অর্থটাকে পাল্টে দেয়। এটাকে বলা হয় কারক এবং বিভক্তি। কারক হচ্ছে 6 প্রকার: কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক, অপাদান এবং অধিকরণ। এছাড়া সম্বন্ধ পদকেও আমরা কারকের অন্তর্গত করতে পারি, কিন্তু অনেক ক্ষেত্রে সেটাকে কারকের অন্তর্গত না করারও কারণ দেখা যায়, তো সেই জন্য এটাকে অকারক বলা হয়। তো যখন আমরা বিস্তারিতভাবে আলোচনা করব তখন তোমরা বুঝতে পারবে যে সম্বন্ধ পদ কেন অকারক। আজকে আপাতত আমরা কর্তৃকারক নিয়ে আলোচনা করব। কর্তৃকারক অনেক বড় একটি কারক, অর্থাৎ এর অনেকগুলো উপবিভাগ রয়েছে, তো সেই জন্য আজকে শুধুমাত্র কর্তৃকারক নিয়ে আলোচনা করা হবে। কারক ও বিভক্তি। আচ্ছা, কর্তৃকারক। কর্তৃকারক কাকে বলে আমি একটু সংক্ষেপে বলে দিই। কোনো বাক্যকে কে দিয়ে প্রশ্ন করলে আমরা যে উত্তরটা পাই, রাম খাচ্ছে। কে খাচ্ছে? রাম। রাম হচ্ছে কর্তৃকারক, ঠিক আছে। এবারে আমি যদি বলি আমি পড়াচ্ছি, আমি পড়াচ্ছি, কে পড়াচ্ছে? আমি। তাহলে আমিও হচ্ছি কর্তৃকারক। এবং আমরা এখানে দেখছি রামের সাথে কোনো বর্ণ বা বর্ণগুচ্ছ যুক্ত হচ্ছে না, অর্থাৎ কোনো বিভক্তি যুক্ত হচ্ছে না, তাই এটি কর্তৃকারকের শূন্য বিভক্তি। আমার ক্ষেত্রেও তাই, আমির সাথে কোনো বিভক্তি যুক্ত হচ্ছে না, তাই এটি কর্তৃকারকের শূন্য বিভক্তি। ঠিক আছে, বোঝা গেছে? এবার বিভক্তি সহ একটি উদাহরণ দিলে আশা করি ব্যাপারটা আরো ক্লিয়ার হবে। একটি প্রবাদ আছে, পাগলে কিনা বলে। সবাই শুনেছো প্রবাদটা নিশ্চয়ই। এখানে কে কিনা বলে? পাগলে। তাহলে বোঝা যাচ্ছে পাগলেটা হচ্ছে কর্তৃকারক। কিন্তু এখানে পাগল শব্দটির সাথে একটি একার যুক্ত হয়েছে, অর্থাৎ এখানে বিভক্তি যুক্ত হয়েছে। তাহলে আমাকে এখানে লিখতে হবে কর্তৃকারকে এ বিভক্তি। বোঝা গেছে? তো এরকম বিভক্তি যুক্ত থাকলে আমরা সেই বিভক্তিটা লিখব, এবং যদি কোনো কারকে বিভক্তি না থাকে তাহলে সেক্ষেত্রে আমরা শূন্য বিভক্তি অবশ্যই লিখব। এটা হলো নর্মাল কর্তৃকারক। এবার কর্তৃকারকের উপবিভাগে আমরা আসব।
মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন। কে দেখাচ্ছেন? মা। তো বোঝাই যাচ্ছে মা কর্তৃকারক। কিন্তু একটু ভালোভাবে ভেবে দেখো, মা কিন্তু নিজে চাঁদ দেখছেন এরকম কিন্তু লেখা নেই। মা নিজে কাজটি করছেন না, মা অন্যকে দিয়ে কাজটি করাচ্ছেন, শিশুকে দিয়ে কাজটি করাচ্ছেন। তাই জন্য এটাকে বলা হয় প্রযোজক কর্তা। অর্থাৎ যখন কর্তা নিজে কাজ না করে অন্যকে দিয়ে করায় তাকে বলে প্রযোজক কর্তা, এবং যাকে দিয়ে করায় তাকে বলে প্রযোজ্য কর্তা। এবার মা হচ্ছে প্রযোজক কর্তায় শূন্য বিভক্তি, কারণ এখানে আমরা কোনো বিভক্তি যুক্ত হয়েছে দেখতে পাচ্ছি না। শিশুকের সাথে কিন্তু আমরা কে বিভক্তি দেখতে পাচ্ছি, অর্থাৎ এটা হবে প্রযোজ্য কর্তায় কে বিভক্তি। বোঝা গেছে? এরকম আরেকটি উদাহরণ, রাখাল গরু চড়াচ্ছে। রাখাল কিন্তু নিজে চড়ছে না, রাখাল গরুকে চড়াচ্ছে। তো সুতরাং রাখাল প্রযোজক কর্তা শূন্য বিভক্তি এবং গরু প্রযোজ্য কর্তা শূন্য বিভক্তি। গরুর সাথে কোনো নতুন বিভক্তি যুক্ত হচ্ছে না, তাই গরু হচ্ছে প্রযোজ্য কর্তা শূন্য বিভক্তি। এবারে আসছি ব্যতিহার কর্তা। রাজায় রাজায় যুদ্ধ হয়। দেখো, এখানে দুজন কর্তা প্রয়োজন বা একাধিক কর্তা প্রয়োজন। যুদ্ধ কেউ একা একা করতে পারবে না, একজনের সাথে আরেকজনের হবে। তো যখন একটি ক্রিয়া দুজনে করছে এবং একে অপরের বিরুদ্ধে করছে, তাকে আমরা বলবো ব্যতিহার কর্তা। বোঝা গেছে? অর্থাৎ দুজন কর্তা থাকবে বা একাধিক কর্তা থাকবে এবং তারা একে অপরের বিরুদ্ধে কাজ করবে। যেমন ধরো, পণ্ডিতে পণ্ডিতে তর্ক হচ্ছে। তো পণ্ডিত এবং পণ্ডিত দুজনের মধ্যে তর্ক হচ্ছে, তর্ক কথার অর্থই হচ্ছে একে অপরের বিরুদ্ধে কথা বলা। তো এটি হলো ব্যতিহার কর্তা। রাজায় রাজায় যুদ্ধ হচ্ছে তে অন্তস্থ বিভক্তি ব্যতিহার কর্তায়। পণ্ডিতে পণ্ডিতে তর্ক হচ্ছে, এখানে হচ্ছে সহযোগী, সরি, ব্যতিহার কর্তায় তে বিভক্তি। ক্লিয়ার আশা করি? আচ্ছা, এবারে আসছি সহযোগী কর্তা। ব্যতিহার কর্তার ঠিক উল্টোটি হচ্ছে সহযোগী কর্তা। ব্যতিহার কর্তায় আমরা কি দেখলাম? একে অপরের বিরুদ্ধে কাজ করছে এবং দুজন কর্তা থাকছে। আর সহযোগী কর্তায় আমরা দেখব কর্তা দুজন থাকছে বা একাধিক থাকছে, কিন্তু একে অপরের বিরুদ্ধে কাজ করছে না, তারা একে অপরের সাথে সহযোগিতা করে কাজ করছে। যেমন আমি যদি বলি, ভাইয়ে ভাইয়ে বাজার যাচ্ছে বা ভাই ভাই বাজার যাচ্ছে, ঠিক আছে? এখানে দেখো দুজন কর্তা, এবং দুজন কর্তা কিন্তু কেউ কারোর বিরুদ্ধে নয়, তারা একে অপরের সহযোগিতা করছে, একসাথে মিলে কাজটা করছে। তো সুতরাং এটাকে আমরা বলবো সহযোগী কর্তা। তো ব্যতিহার কর্তা মানে একে অপরের বিরুদ্ধে চলে যাওয়া এবং সহযোগী কর্তা মানে একে অপরের সাথে মিশে কাজ করা। এবারে আসছি উহ্যকর্তা। ভেতরে এসো। আমি কাকে ভেতরে আসতে বলছি? কে ভেতরে আসবে? কে দিয়ে প্রশ্ন করলে একটা উত্তর তো নিশ্চয়ই আছে। আমি তো নিশ্চয়ই হাওয়াকে বলছি না ভেতরে এসো, মানে শূন্যে বলছি না কথাটা, নিশ্চয়ই কাউকে উদ্দেশ্য করে বলছি, কিন্তু যাকে উদ্দেশ্য করে বলছি তার এখানে নামটা উল্লেখ নেই। তো এটাকে বলা হয় উহ্যকর্তা, তার নামটা উহ্য রয়েছে, তাই এটাকে আমরা বলবো উহ্যকর্তা। আচ্ছা, এরপরে আসছি বহু ক্রিয়ার এক কর্তা এবং এক ক্রিয়ার বহু কর্তা। ভালো করে বুঝবে, খুব সহজ। বহু ক্রিয়া, বহু ক্রিয়া মানে অনেকগুলো কাজ একজনই করছে। যেমন আমি পড়াচ্ছি, ভিডিও করছি, লিখছি, তিনটে কাজ করছি, পড়াচ্ছি, ভিডিও করছি, লিখছি। কর্তাকে আমি একা, অর্থাৎ এটা হলো বহু ক্রিয়ার এক কর্তা, ঠিক আছে? আর বহু কর্তার এক ক্রিয়া মানে অনেকজন মিলে একটা কাজ করছে। ধরো অফিসে 10 জন মিলে একটা কাজ করছে, তাহলে একটাই কাজ করছে কিন্তু অনেকজন কর্তা রয়েছে, তাহলে সেটাকে বলা হয় বহু কর্তার এক ক্রিয়া। এটা লিখে বোঝানোর প্রয়োজন নেই, আশা করি বুঝে গেছো, ঠিক আছে? আচ্ছা, তাহলে কি কি হলো? প্রযোজক কর্তা, প্রযোজ্য কর্তা, ব্যতিহার কর্তা, সহযোগী কর্তা, উহ্য কর্তা, বহু ক্রিয়ার এক কর্তা, এক ক্রিয়ার বহু কর্তা, এতগুলো হয়ে গেল। এবার আসছি কর্মকর্তৃবাচ্যের কর্তা। কর্মকর্তৃবাচ্যের কর্তা মানে হচ্ছে একটি কাজ ঘটছে, একটি ক্রিয়া ঘটছে, সেই ক্রিয়াটিকে কোনো একজন কর্তাই করছে বা একাধিক কর্তা মিলেই সেই ক্রিয়াটিকে করছেন, কিন্তু শুনে মনে হচ্ছে যে ক্রিয়াটিকে যেন কর্তা করছেন না, ক্রিয়াটি আপনা থেকেই হয়ে যাচ্ছে, কর্মই এখানে ক্রিয়ার মতন কাজ করছে। কর্ম হচ্ছে কাউকে, কোনো বাক্যকে কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায়। তো এখানে শুনে মনে হচ্ছে যে কর্মই এখানে ক্রিয়াটা করছে, বাক্যতে কর্তা এখানে কোনো ক্রিয়া পালন করছে না। যেমন বাজার বসেছে, তোমরা যখন কর্মকারক পড়বে আরো ডিটেলস আমি পড়াবো, আপাতত এটুকু মনে রাখো বাজার মানে কি বসেছে, কি বসেছে বাজার। তো কি দিয়ে প্রশ্ন করলে আমরা যেটা পাই সেটাকে কর্ম বলা হয়, ঠিক আছে? তো এখানে দেখো বাজার তো নিজে নিজে বসে না, কিছু মানুষ বাজার বসান, কিন্তু সেটা এখানে উল্লেখ নেই। শুনে মনে হচ্ছে বাজার নিজে নিজে বসে গেছে, মানে কর্ম নিজে নিজে ক্রিয়াটা করে ফেলেছে। তাহলে এটাকে বলা হয় কর্মকর্তৃবাচ্যের কর্তা। যেমন বাঁশি বাজছে, ঘন্টা বাজছে, বাঁশি তো নিজে বাজে না, কিন্তু শুনে মনে হচ্ছে নিজেই বেজে গেছে। তো এগুলোকে বলা হয় কর্মকর্তৃবাচ্যের কর্তা। এরপরে আসছি আলংকারিক কর্তা। আলংকারিক কর্তা হচ্ছে কোনো প্রাণহীন বস্তু এবং সেই প্রাণহীন বস্তু যখন কর্তার ভূমিকা পালন করে, কোনো বস্তু যার প্রাণ নেই কিন্তু সে কর্তার মতন কাজ করছে, আমরা ভাবছি সে কর্তার মতন কাজ করছে, সেটাকে বলা হয় আলংকারিক কর্তা। এটাকে ভালো ভাষায় বলা যেতে পারে অচেতনের ওপর চেতন আরোপ, যার চেতনা নেই তাকে মনে করা হচ্ছে চেতনা আছে। যেমন আকাশ আমায় শিক্ষা দিল। আকাশ বলতে এখানে কারোর নাম নয়, আকাশ স্কাই। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, একটি বিখ্যাত কবিতা, সবার আমি ছাত্র, সেই কবিতার একটি লাইন, আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে। তো আমরা কার কাছ থেকে শিক্ষা পেলাম? আকাশের থেকে। কে শিক্ষা দিল? আকাশ। কিন্তু দেখো আকাশ তো একটি প্রাণহীন বস্তু, আকাশের তো প্রাণ নেই, কিন্তু প্রাণহীন বস্তুটাকেই আমরা প্রাণযুক্ত বস্তু এখানে মনে করব এবং সেটাই হয়ে যাবে আলংকারিক কর্তা। এরপরে আসছি নিরপেক্ষ কর্তা। নিরপেক্ষ কর্তা পড়ার আগে আমাদের জানতে হবে সমাপিকা ক্রিয়া কি এবং অসমাপিকা ক্রিয়া কি। সমাপিকা ক্রিয়ার অর্থ হচ্ছে যেখানে ক্রিয়াটি সম্পূর্ণ, এরপরে আর আমাদের শোনার কোনো আকাঙ্ক্ষা থাকছে না, আর কোনো অনিশ্চয়তা থাকছে না, অর্থটি আমাদের কাছে পরিষ্কার। যেমন আমি খেলাম, আমি গেলাম, আমি যাব, সে ফুল ফুটবে ইত্যাদি, দাঁড়ি পড়ে যাবে। আর অসমাপিকা ক্রিয়া মানে ক্রিয়াটি অসম্পূর্ণ, আমি গিয়ে এটুকু বলে যদি আমি থেমে যাই তাহলে এটা অসমাপিকা ক্রিয়া। আমি পড়িয়ে উঠে এটুকু বলে যদি আমি থেমে যাই তাহলে এটা অসমাপিকা ক্রিয়া। ক্লিয়ার? এবারে দেখো বাক্যে যদি দুটো ক্রিয়া থাকে, একটা সমাপিকা একটা অসমাপিকা, তাহলে অসমাপিকা ক্রিয়ার কর্তাকে আমরা বলবো নিরপেক্ষ কর্তা। সূর্য উঠলে পদ্ম ফুটবে। এখানে আমরা দুটো ক্রিয়া দেখতে পাচ্ছি, উঠলে এবং ফুটবে। তার মধ্যে এটা দেখো অসমাপিকা, উঠলে, সূর্য উঠলে, এটুকু বলে থেমে গেলে এর কোনো অর্থ থাকছে না, কিন্তু পদ্ম ফুটবে এটার একটা কমপ্লিট অর্থ থাকছে। তাই এটা হচ্ছে সমাপিকা, এটা হচ্ছে অসমাপিকা। অসমাপিকা ক্রিয়ার কর্তা কোনটা? সূর্য। তাই সূর্য হচ্ছে নিরপেক্ষ কর্তা। বোঝা গেছে আশা করি? ভালোভাবে বারবার শুনবে, তাহলেই বুঝতে পেরে যাবে। আর নিরপেক্ষ কর্তা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা শুধু কারক বিভক্তি নির্ণয় করতে দেয় না, এটা সংজ্ঞাও কিন্তু ভীষণভাবে আসে। তাহলে কি কি পড়ানো হলো? প্রযোজক কর্তা, প্রযোজ্য কর্তা, ব্যতিহার কর্তা, সহযোগী কর্তা, উহ্য কর্তা, বহু ক্রিয়ার এক কর্তা, এক ক্রিয়ার বহু কর্তা, কর্মকর্তৃবাচ্যের কর্তা এবং নিরপেক্ষ কর্তা, আলংকারিক কর্তা। এগুলি হচ্ছে কর্তার উপবিভাগ। তো ভালোভাবে পড়বে, যদি কোথাও বুঝতে প্রবলেম হয় অবশ্যই জিজ্ঞাসা করবে। আর ভিডিওটি কেমন লাগলো জানিও।